আল্লাহ হাওয়া নিজের মন থেকে কোনো কথা তিনি বলেন না ওহি আসলেই কথা বলা শুরু করে দেয় রাহমাত রাসুল বললেন জাহান নামি সাবিরা খোঁজা শুরু করেছে কার এত ভালো মানুষ কি অপরাধ তার খুঁজতে খুঁজতে দেখে গণিমতের একটা জামা সে না বলে নিয়েছে একটা কি জামা একটা জামা একটা কুত্তা না বলে নিয়েছে এই জামাটা গুণ হয়ে তার শরীর পড়িয়ে দিচ্ছে একজন সাবি একটা সুতা তুলে ধরলেন ইয়া রাসুল আল্লাহ আহাদি কে তা মিনান্নার এই সুতা যদি কেউ না বলে নেয় এটাও আগুনের অংশ হব নাকি রাসূল বললেন হা রাষ্ট্রের সম্পত্তি একটা সুতা যদি কেউ না বলে নেয় ওই সুতাটা আগুন হয়ে তার শরীর জ্বালিয়ে দিবে এখন আপনি চিন্তা করেন আমাদের বিগত সময়গুলোতে এক এক অফিসার হাজার কোটি টাকা চুরি করে ভাগছে ছাগল চোর আছে না একটা কয় লাখ টাকা ছাগল পনেরো লাখ সাহেব আপনারা কি জানেন ছাগল কিনছে কত লাখ পনেরো লাখ এই ছাগলে ভ্যা ব্যয় করছে এই ভ্যায় ভ্যের সাথে তার ঘুর সব বেড়ে গেছে কেউ যদি খারাপ কাজ করে সেটা প্রকাশ করবেন কে আর যদি ভালো কাজ করে সেটাও প্রকাশ করে দিবে হবে কাল্লা সফাত আলামুন থুম্মা কাল্লা সফাত আলামুন কাল্লা আলাতা আলামুন আলমাল ইয়াকিন এই যে আপনারা এখানে আসলেন এটা আগে ছিল আইলমল ইয়াকিন মাইকিং হয়েছে পোস্তারিং হয়েছে মানুষ তাও বলেছে এখানে মানুষ প্রধান আসে না পাশে রফিকের তাওয়া ছিল রফিক আসেনি ছিল না আসছে কেন আসে নাই যে কোন অসুস্থ হোক যাই হোক আসে না এটাই সত্য এটাই সত্য আসতে পারেন নাই এখন আমার ব্যাপারে এরা গেছেন কয়েকজন মানুষ কেছে যে আইব না কর ওটা ছিল আইল বলে একইন কি ছিল এলমুল আপনার দেখেননি কিন্তু একইন করেছেন আসবে এখন হলো আইনুল চোখে দেখলেন মাহফিলটা হয়ে গেল এখান থেকে চলে যাবেন এটা হলো আইন ইয়াকিন চোখের দেখা বিশ্বাস আর যখন বাড়ি চলে যাবেন তিন দিন পরে যখন লোক জিজ্ঞেস করবে সেটা হলো হাকুল ইয়াকিন হক এটা যে হক ছিল তাতে কোনো সন্দেহ আল্লাহ বলছেন আখেরাতের ব্যাপারে কিন করবা আখেরাত যদি চোখের সামনে থাকে অমরের চোখের সামনে আখেরাত থাকতো ওয়াজ করেছেন রাস্তা দিয়ে যেতে ওমর কোন ওমর ওমর রাস্তায় উঠলে ওই মাথায় শয়তান থাকলে শয়তান ভাগত শয়তান থাকতো না সেই রাস্তা সেই ওমর ছাগলকে ধরে কাঁদছেন আমি যদি ছাগল হয়ে যেতাম আমি যদি গাছ হতাম আমি যদি পাখি হতাম হিসাব দিতে হতো না কোন ওমর একটা জুব্বা গায়ে তিন চারটা তালি জুব্বায় অথচ অর্ধ পৃথিবীর শাসক অর্ধ পৃথিবী করেছো শাসন ধুলার তক্তে বসে খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে ধুলার তক্তে বসে অর্ধ পৃথিবী চালিয়েছে নোবর জুমার দিন খুব দাঁড়ালেন একজন সামান্য চাষি এখন তো চাষির কোনো দাম নাই ডাক্তার ইউনুস শুধু চাষিদের জন্য তুই আসামের কাঠ গোড়ায় দাঁড়াবি শুধু চাষিদের এবছর কফিতে ধরা খাইছে না কথা কর না কেন আলুতে ধরা খেয়েছে না তোর মতো ইউনুস এবং উপদেষ্টাদের কাল্লা কিরকম শাস্তি দেয় দেখবি কর ক্ষমতায় বসে চাষি বান্ধব ভালো হতে পারো না দেশের চাষি বাসলে কি বাসবে আরে কথা কর না কেন ছিলেন সবচেয়ে চাষি বান্ধব মানুষ চাষিরা কিছু চাষ করলে ডেকে আনতে নেই জেরা কেমন হয়েছে তোমার চাষ দাম উঠছে তো ঠিকঠাক আছে তো বেচা বিক্রি ভালো তো হাঁটতেনা চাষিরা নার খেয়ে থাকে কি না আর আমাদের ওনারা এখন গাড়ি দৌড়ায় কৃষি অফিসার দিসে থানায় বসে বসে কি খায় বিল তোলে খালি বিল তোলে খালি বিল তোলে কৃষি অফিসারের কাজ ছিল যেই যে চাষিরা কফি লাগিয়েছে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে বিশ হাজার টাকা উঠাইতে পারে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে এক লাখ দুই লাখ করে দিয়ে দিলে আপনি দেখবেন আগামী বছর শস্যার বন্যা বয়ে যেত ঠিক তা ঠিক এখন কি হয়েছে এই চাষিরা জীবনে কফি করবে না কফি গরুরও খাওয়াইছে আলুর চা এখন কত বীজ আলু কিনছে আশি টাকা এখন আলুর কেজি হয়েছে দশ টাকা বারো টাকা শেষ কোন খেয়াল আছে ওনাদের ভালো করে চলো ছাগলের গোষ্ঠী মরে দেখ এত সহজ না ক্ষমতা এত সহজ না দেশ চালানো চারজন খলিফা ক্ষমতায় বসে গরিব হয়ে নিঃস্ব হয়ে গেছে আবু বকরের মতো মক্কার সবচেয়ে ধনী মানুষ যখন রাষ্ট্রীয় চেয়ারে বসলেন বিবি এসে বলছে একটু ক্ষীর খাবো ফিন্নি ছেলেরা একটু ফিন্নি খেতে চায় ব্যবস্থা করে দেন তিনি বলছেন ফিন্নি খাওয়ার পয়সা আমার কাছে নাই শেষ অর্ধ পৃথিবীর শাসক কোন আবু বকর এখনো মক্কার সবচেয়ে দামি বাড়িতে দামি জায়গায় যার বাড়ি মসজিদে আবু বকর এই বাড়ির মালিক তিনি চাউল সরিয়ে রাখলেন এক এক মুঠ করে বিবি দশ দিন পর বাজার থেকে একটু গুড় এনে লেড়ে ওনার সামনে দিলেন এটা কোথেকে আসলো মান্নালাকে হা দা কোথেকে আসলো যা এটা কোথেকে আসলো বাচ্চারা খেতে চেয়েছে আমি এক একমোট করে চাউল সরিয়ে রেখেছি রাষ্ট্রীয় কোষাগারে গিয়ে বলে দিয়েছে কালকে থেকে এক একমোট চাউল আমার ঘরে কম দিয়ে দিও এক একমোট চাউল ছাড়াও আমার ঘর চলতে পারে এই এক একমোট চাউল অন্য গরিবের কাছে দিয়ে দিও সেইদানা অমর ছুরি ঢুকিয়ে দিল ইহুদির বাচ্চা পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দেয় আবু লো লো চিকিৎসা করার পয়সা তিনি পান নাই বিনা চিকিৎসায় দুনিয়া থেকে শাহাদাতের পেয়ালা পান করে চলে গেলেন ওমর ফারুক রাদি আল্লাহ জামা লম্বা নতুন জামা কৃষক টেনে ধরেছে লম্বা জামা পাইলা কোথায় কাকে গণতন্ত্র বলে দেখেন পৃথিবীতে এখন কোন গণতন্ত্র নাই এখন আছে শৈলতন্ত্র লুটতন্ত্র চুরি তন্ত্র বিগত সতেরো বছরে হাসিনা কায়েম করছে হাসিনা তন্ত্র কি তন্ত্র উনি যাকে চাইছেন উনি এমপি উনি মন্ত্রী উনি এটা উনি সেটা সেদিনে আমার ফারুক বলছেন মসজিদ ভর্তি মানুষ আমাদের তো মন্ত্রীর সামনে যাওয়া যায় না এখন তিন টাকার উপদেষ্টা এগুলোর সামনে দায়িত্ব জান শেষ কথা না কেন কত পাইক পেয়াদা এটা সেটা তিনি বলছেন আপনি বসেন বাবা আমি উত্তর দিচ্ছি এই এমনি আবদুল্লাহ তিনি তিনার ছেলেকে বললেন তুমি দাঁড়াও উত্তর দাও বলছে দেখেন দিলিফের কাপড় আমি যা পেয়েছি আব্বাও তা পেয়েছে আব্বা লম্বা মানুষ আব্বার জামা হয় না আমার কাপড়টা আমি আব্বাকে দিয়ে দিলাম দুইটা কাপড় মিলে আব্বার জুব্মাটা সুন্দর হয়েছে চাষি কেঁদে ফেললেন আর বললেন আক্মা আল্লাহ কামাক রামতানিয়া আমির আল মমিন হে আমিরুল মুমিনিন আমাকে আপনি যেমন সম্মান করেছেন আল্লাহ যেন আপনার সম্মান আরো বাড়ায় দেয় আজকে আমাদের গরিবের কোনো অধিকার নাই গরিবের কাছে লোকের গরিবরা কারো কাছে যেতেও পারে না ঠিক না ঠিক একটা চেয়ারম্যানের কাছে যেতে পারে না কোথায় এমপি কোথায় উপদেষ্টা মরে তোদের হিসাব আল্লাহ নিবেন কিসের উপদেষ্টা কিসের মন্ত্রী জনগণের খাদে যদি বাঁচতে চাস পড়ে থাক রাস্তায় এসির ভিতরে বসে বসে মুসকি হাসে হাসি বের করবে রে আল্লাহ জনগণের দায়িত্ব নিয়ে মুসকি হাসো সারারাত রাস্তায় হাঁটতেন অমর আর বলতেন ফোরাতির তীরে একটা কুত্তাও যদি না খেয়ে মারা যায় আমি ওমরকে কার সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সে আল্লাহ বলছেন সম্বল আতুস আলু নায়াহুম আইদীম আনিন্ন নাঈম সব নেয়ামৎসম নাহিম নেয়ামতন বহুবচন কি নাঈম আরবির চেয়ে রিজ কোনও ভাষা নেই আরবিতে বহুবচন দুই প্রকার জমা কাইল্লা জমা কাসরা বহু বছর একটা হলো বহু সীমাহিন আর একটা হলো অল্প কিছু যেমন ইব্রাহিম আলাইসাল্লাহ মেরবে ব্রাহাল্লাহ বললে ইব্রাহিম কান উম মাতান কানেতান সা কেরাল্লে আনহমি আনহম্মল্ল জমা কেল্লাহ নাহিম হল জমা কাসরা আবার সুরা ইব্রাহিম আল্লাহ বলছেন অহিন তাউদ্দু নেমাতাল্লা লা তোসুহা তোমরা যদি আল্লাহর নেয়ামত হিসাব করো একটা নিয়ামত হিসাব করে শেষ করতে পারবা একটা নিয়ামত কয়টা বলেন তো কাঁচা মরিচ কয় প্রকার কাঁচা মরিচ কয় প্রকার দুই প্রকার কাঁচা মরিচ আছে একশো প্রকার কয়শো একশো চাল কমলা লাউ একই ফ্যামিলির অনেক আছে নাই একটা আপনি গণে শেষ করতে পারবেন একটা নে আমার চোখ কে আমার পর্যন্ত এটা শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো চোখ দিয়ে সাতটা রং দেখা যায় জিব্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করা যায় চোখও থাকে ভিজা জিব্বাও থাকে ভিজা আল্লাহ বলছেন এগুলো আমি দিয়েছি এগুলো দিয়ে কি দেখো এগুলো দিয়ে কার তোমার ঠোঁট দিয়ে কার প্রশংসা করো আমাকে বাদ দিয়ে মরিতে চাহি না সুন্দর ভুবনে ধন্য আমি তোমাকে বাসি আছি ভালো সুন্দর ভুবন যে করলো তারে পাইলি না ঠাকুইরা সুন্দর ভুবন যে করেছে তার নাম আগে আসা দরকার ঠিক না বা ঠিক নজরুল এদিক থেকে ভুল করলেন না সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ জানেন না বোধা এটা বললে গুণা হবে থাক সুন্দরে ফুল সুন্দরে ফল মিঠা নদীর পানি আল্লাহ তোমার মেহের বাণী আল্লাহ তোমার মেহের বাণী তুমি কতই দিলে রতন ভাই বেরাদুতের সজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাই না মানি আল্লাহ কি শুক্রিয়া দেখেন আবার শুক্রিয়া দায় করলেন মতিউর রহমান মল্লিক তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর না জানি তাহলে তুমি কত সুন্দর কত সুন্দর আবার শুক্রিয়া দায় করলো আরেকজন কবি দুনিয়া সুন্দর মানুষ সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দরে তুমি আল্লাহ জানি না কত সুন্দরে তুমি আল্লাহ সবচেয়ে সুন্দর কে আপনাদের এখানে যখন পানি আসে চলন বিলে কেমন লাগে পানিটাও বরকত মাছও বরকত পানি আসাটাও বরকত ঠিক থাকা ঠিক পানি এসে যায় এরপরে এমন ধান হয় কোথাও এমন ধান হয় না আবার পানির সাথে মাছ আছে না নাই কে দিয়েছেন না চাহিতে দয়াময় দিয়েছে সকল ক্ষুধায় আহার আর পিপাসায় এই সব কিছু দিয়ে বলছেন শুধু একটু শেষ দাদে পাঁচ ওয়াক তো আমাকে শেষ দাদে তোর মন যা চায় আমি তা সব তোর সামনে জোগাড় করে দেবো এখন তোমার মন অনুযায়ী তুমি আমার এবাদত করতে পারো না এবাদতে গেলে কত কথা মনে উঠে ঠিক কিনা আলীকে একজন বলছেন আলী আমি নামাজে যাই অনেক কিছু আমার মাথায় এটা আসে সেটা আছে কারণ নামাজে ঢুকলে একটা স্পেশাল শয়তান আছে মানুষের ব্রেনের ভিতরে দুনিয়ার চিন্তা ঢুকায় দেয় ফাঁকির হাকাদা ফাঁকির হাকাদা এটা চিন্তা কর এটা চিন্তা কর দেখবেন নামাজ তাড়াতাড়ি পরে পাশে এসে গল্প মারে আছে না নাই এই কাজটা করে দিয়েছে কে শয়তান আলীকে যখন জিজ্ঞেস করলো আমি যে নামাজ এত কিছু মনে উঠে আমার নামাজ হবে নাকি আলী বলছেন না তোমার নামাজ হবে না রাসুল শুনে ফেললেন শুনে ফেলে আলীকে ডাকলেন আলী শুনো তোমাকে একটা রুমাল দেব কি দিব রুমাল দেব তুমি একটু দুই রাকাত নামাজ পড়ে আসো হাকিম কথা বলবেন ইনশাল্লাহ আপনিও বলবেন অবশ্যই বক্তৃতা না হলেও তো পরিচয় আমার আজ ফের আছে সালাম দিবে দুইজনে সালাম দিবে শুনবো না কথা কন না কেন এটা তাড়াহুড়া কিসের তাড়াহুড়া তো আমি করবো আপনাদের তাড়াহুড়া কিসের হ্যাঁ চলো আলীকে কি বললে একটা রুমাল দেব দুই টাকা এবার আসার পরে রাসুল জিজ্ঞেস করলো আলী নামাজ কেমন হলো ইয়ারসুল্লাহ ভালো নামাজে কি কি মনে করেছো আল্লাহ ছাড়া আর কিছু মনে উঠছে নাকি কই হুজুর শুধু রুমাল শুধু রুমাল রুমালটা লাল না সাদা ফাতেমারটা দিবেন না নতুনটা দিবেন শুধু এটাই এখন নাসুল বললেন এখন বলো তোমার নামাজ হয়েছে কি না আলী শর্মিন্দা হয়ে গেলেন বলছে মনে অনেক কিছু আসবে কিন্তু শরীরটা নিয়ে যখন আল্লাহর হুকুমের ভিতরে দাঁড়িয়ে আল্লাহ এতেই খুশি হয়ে গেছে একটু শুধু তুমি অনুসরণ করো আদান হলো মসজিদে চলে যাও খেতে ফসল এসেছে ভিতরে দিয়ে দাও কি দাও যেদিন ফসল কাটবেন আপনি জাকাত দিবেন কার হুকুম তুমি শুধু চেষ্টা কর বাকিটা সব কবুল করে নিবেন কে আল্লাহ আল্লাহ বলছেন এই চেষ্টা করে যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে তুমি মনে মনে করবা পাখি খাবো আমি পাখি ভুনা করে তোমার জিভ্বার কাছে নিয়ে আসব তুমি মুখে বলতে হবে না মা তাস্তাহি আনফুজুকুব মন যা চাইবে সেটা করে দিবেন কে মাঃ সেই আল্লাহ বসে আছেন আমাদের জন্য আমাদের কেবল চ্যানসং মালাতুস আলুন নাইয়া উমাইদিন আনিম নায়িন নেয়ামতের ভিতরে এক নাম্বার নেয়ামত হলো পানি এক নম্বর নেমত কি পানি পানি পানির অভাবে আজকে বহু মানুষ মারা যাচ্ছে ঠিক না ঠিক আর আপনাদের এই এলাকার পানি ভালো না খারাপ এত বিশুদ্ধ পানি বাংলাদেশের কোথাও পাওয়া যায় না নির্মল এই যে খেয়েছি একটু মনে হয় ডাবের পানি খাচ্ছি এত মিষ্টি পানি আমরা কবরে যাওয়ার সামান জোগাড় করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো জান্নাতের চাবি কি নামাজের চাবি কি নামাজের চাবি উজু করে কখনো পানি মুসবেন না এই হাদিস হাদিসটা আমরা আল্লাহ হুজুর করে হেদায়ত করুক মুসলিম শরীফের বলছেন উজু করে যখন রেখে দাও আখেরি খাতরিল মা উজুর শেষ পানিটা যখন ঝরে শেষ গুণাটা ঝরে যায় হুজুর পানি যতক্ষণ শরীরে থাকে তোমার গুণা ঝরতে থাকে রাসুলের পানি কেউ হ্যাঁ নেব রাসুলের ওজুর পানি রাসুলের সাহাবিরা মুছে ফেলতেন আর ওজুর শেষ পানিটা রাসুল খাইতেন এক মগে তিন মগে গোসল এক মগে ওজু, তিন মগে গোসল আর আমাদের দশ মগে উজু তিরিশ মগে গোসল হয় না আমি এক আমার এক ড্রাইভারের গোসলের পানি মাপলা একশো বদনা পানি পড়তে আর কিরে গোসল কেমন করছে উড় না পানি তো যে কোনো অপচয় করবেন আপনাকে ভুগতে হবে দুনিয়া তো ভুগবেন আখেরা তো রাসুল বলছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না কি কথা এই পানির জন্য কারবালার ময়দানে হোসাইনের পরিবার দুনিয়া থেকে বিদায় হয়েছে এই কারবালার জন্য ফিলিস্তিনে আমাদের মা বোনরা আত্মহতি দিয়েছে ঠিক সেই পানি কিভাবে তুমি এত অপচয় অপচয়কারী কার ভাই বলেছেন প্রথম প্রশ্ন করা হবে এই পানির সম্পর্কে হাদিস্তা লম্বা মসজিদ নবী থেকে ফজর পড়ে রাসুল তালহার বাগানে ঢুকলেন বাগানের এক কোনায় গিয়ে পানি আর খেজুর খাচ্ছেন কি খাচ্ছেন রাসুলকে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন কারণ মদিনাতে রাসুলকে দেখে দেখে রাখতেন মদিনাতে এক পালোয়ান ছিল রোকানা কি নাম রোকানা এই ছিল আনবিটেন এ বলতো আমার যে হারাইতে পারবে আমি তোর দলে ঢুকবো সাহাবির রাসুলকে পাহারা দিয়ে রাখতেন ভুলে রাসূল ওখানে চলে যান কিনা কিন্তু একদিন সেখানে চলে গেলেন যাওয়ার পরে রোকানা বলছে হ্যাঁ আন্তর্দি মোহাম্মদ তুমি তো মোহাম্মদ তুমি বাপ থেকে ছেলেকে আলাদা করেছো বউ থেকে জামাইকে আলাদা করেছো আজকে তোমার সাথে আমার ফাইট হবে রাসুল বললেন আয় একজন নবীর শরীরে রাসুলের শরীরে তেতাল্লিশ জন যুবকের জান্নাতি যুবকের শক্তি তার মানে হলো দুনিয়ার তিন হাজার আলীর শক্তি একা নবীর গায়ে ধর খিল হবি খিলা হবি আঙ্গুলি সোজা করতে পারে না কি খিলা হবে আহারে কাহবার এখন ধৈর্য আনন্দ দরকার তুই আসত কই ফখরুলাই তো বাড়ি ঠিক লাগে বই একটা মজাই ছিল আপনাদের মানুষে শুধু হাসি তালাশ করত রোকানা বলছে মোহাম্মদ বলছেন তুই ধর আগে কয় না আপনি ধরেন আমি ধরলে ছুটতে পারবি না তুই ধর ধর রাসরুদ যখন ধমক দিতেন সাত আকাশ শহকে পিউতো আসার খেয়ে কয় আমি নাই আবার ধর ধরি নেই তৃতীয় আসার দিলেন কয় তুই না বলছ তোরে হারাইলে তুই তার দল গ্রহণ করবি কয় এত জোরে আসার দিয়েছি এখন আমি কথাই বলতে পারি না কাফের আমি মিথুক কয় কি হয় আবু হরার জিয়ালানো গিয়ে দেখলেন তালহার বাগানের কোনায় বসে রাসুল পানি খাচ্ছেন আর খেজুর খাচ্ছেন বেস্তা সালাম তিনি শিয়ালের মতো ঢুকলেন ওই বাগানে রাসুল সাল্লাম বলেন এই আবু হরার ভালো হয়েছে সাবিদেরকে গিয়ে বলো মান কাল আল্লাহ ইহাদ খালাল যান না যে কালমা পড়বে সে কোথায় যাবে বলছে রাসুল আপনার জুতা না দেন আমি খালি গেলে বিশ্বাস করবে না জুতা নিয়ে এই শোনা রাসূলকে আমি পেয়েছি রাসুল তালহার বাগানে পানি আর খেজুর কাটছেন রাসুল সাহেব বলেছেন মান কাল সাথে সাথে ওমর এক চোয়াল ফালায় দিল রাস্তায় এই মিয়া আমি হাদিস করছি আপনি আমার মারলেন কেন অমর বলছেন তোমার জ্ঞান নাই এই সময় হাদিস প্রচার করার জিনিস নয় এই হাদিস প্রচার করতে হবে আর অনেক পরে পরে টাগে কল্লা কেন রাসুলকে গিয়ে যখন বললেন রাসুল কোনো কথা বললেন রাসুলকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসুল্লাহ এই যে পানি আর খেজুর খেয়েছেন এটা কি নেয়ামতের ভিতরে আসবে নাকি রাসুল বললেন সর্বশ্রেষ্ঠ নেয়ামত সর্বশ্রেষ্ঠ নেয়ামত সুম্মালাতুস আলুন নাইয়াও মায়েদিন আনিন নাইম আমরা ইনশাল্লাহ এই এতিমখানার জন্য কি এটা কবরস্থানের জন্য অনেক আল্লাহ সবখানে আছে যারা বলবে তারা মুশ্রিক এটা ভালো করে সিনে রাখবেন ফজর নামাজ শেষে সম্মিলিত মোনাজাত সম্মিলিত মোনাজাত মোনাজাত এইভাবে করেন নেই গণতন্ত্র যায় কি কিনা ইসলামে ইসলামে যে গণতন্ত্র সেটা এখনো প্রতিষ্ঠিত নাই এই গণতন্ত্রের কোনো ভিত্তি নেই সালাতে রফিয়া দেন করা যাবে কি রফিয়া দান সবচেয়ে সোয়াবের কাজ রফিয়া দেন ছাড়া সালাত হয় না আমরা একবার করি ওরা ছয়বার বার করে রফিয়া দেন করতেই হয় ছাড়া না মিন্টু ভাই এক হাজার টাকা দিয়েছেন আল্লাহ কবুল করুক চরমনায় পিঠ ধরা যাবে কিনা হা ধরবেন ধরে কোরআন পড়ায়